Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের 6 নম্বর অধ্যায় অর্থাৎ ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নিজে করে 6.2 দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। দেখো, নিজে করে 6.2 দাগের অঙ্কগুলোর দিকে তোমরা লক্ষ্য করো, কী বলা হয়েছে দেখো। 1 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে, শ্রাবণীর কাছে 100 টাকা আছে, সে তার মোট টাকার 1/2 অংশ বইয়ের দোকানে ও তার মোট টাকার 1/4 অংশ মুদির দোকানে দিল। শ্রাবণী বইয়ের দোকানে ও মুদির দোকানে কত টাকা দিল? এখন শ্রাবণীর কাছে কত টাকা পড়ে আছে হিসেব করি। তাহলে দেখো এই অঙ্কগুলো নিয়ে কী বলা হয়েছে, এই অঙ্কগুলো তোমাদের করে দেওয়া রয়েছে, কিন্তু শুধু ছক রয়েছে। আমরা এই ছকে অঙ্কগুলো করাবো। যদি তোমরা নিজে করে 6.1 দাগের অঙ্কগুলো তোমরা যদি বুঝতে না পারো, তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশন কমেন্ট বক্সে তোমরা কিন্তু যদি দেখো তোমরা নিজে করে 6.1-এর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো খুবই সহজ রয়েছে। যদি তোমরা বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানিও, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে 6.1 দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। কি বলা হচ্ছে দেখো, শ্রাবণীর কাছে 100 টাকা রয়েছে, সেই 100 টাকার 1/2 অংশ বইয়ের দোকানে দিল। 1/2 অংশ মানে কি, তোমার কাছে ধরো 100 টাকা রয়েছে, সেই 100 টাকাকে 1/2 অংশ হচ্ছে তুমি বই কিনতে গেলে, বই কিনতে গিয়ে হচ্ছে 1/2 অংশ টাকার বই কিনলে। এই 1/2 অংশের মানে হচ্ছে নিচে যত থাকবে, কত রয়েছে দেখো 2, এই তোমার যে টাকাটা ছিল তাকে সমান 2 ভাগে ভাগ করলে, নিচে যত থাকবে তত ভাগে ভাগ করবে। যদি এখানে 4 থাকতো 4 ভাগে ভাগ করতে, এখানে কত রয়েছে 2, তাহলে 100কে যদি সমান 2 ভাগে ভাগ করে আমাদের কত হবে 50 আর 50, দুটো 50 দুই ভাগে ভাগ হয়ে যাবে। এই যে দুই ভাগে ভাগ করার পরে একটা ভাগ উপরে কত রয়েছে দেখো 1, এক অংশ, অর্থাৎ হচ্ছে তুমি এই দুটো ভাগের মধ্যে যে কোনো একটা ভাগ হচ্ছে বইয়ের দোকানে দিলে। তাহলে তুমি বইয়ের দোকানে কত টাকা দিলে, যে একটা ভাগ অর্থাৎ 50 টাকা বইয়ের দোকানে দিলে। কিন্তু এই অঙ্কগুলো করার সময় কী করবে, 100 গুণিত 1/2, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা বেরিয়ে যাবে। তাহলে দেখো শ্রাবণী বইয়ের দোকানে দিয়েছে কত, 100 টাকার 1/2 অংশ, তাহলে 100 গুণিত 1/2, 100 সঙ্গে উপরের সঙ্গে উপরের গুণ হয়, তাহলে দেখো 100 সঙ্গে যদি 1 গুণ করে কত হবে, 100 হবে বাই 2, 2 দিয়ে যদি কাটো তাহলে কত হবে 50 দুগুণে 100, তাহলে হচ্ছে 50 টাকা। শ্রাবণী বইয়ের দোকানে দিল কত টাকা, 50 টাকা। এবার দেখো মুদির দোকানে দিয়েছে, মুদির দোকানে কত দিয়েছে 1/4 অংশ, অর্থাৎ শ্রাবণের কাছে 100 টাকা ছিল তার 1/4 অংশ মুদির দোকানে দিল, অর্থাৎ এখন এবার সে কত ভাগ করলো, 4 ভাগ ভাগ করলো। 100কে যদি 4 দিয়ে ভাগ করা যায় কত হবে, 4 25 সঙ্গে 100 25, উপরে কত রয়েছে 1, যত হলো তাকে 1 দিয়ে গুণ, তাহলে 25 টাকা। সে মুদির দোকানে কত টাকা দিল দেখো 25 টাকা, 4 ভাগে ভাগ করলো, তার মধ্যে এক ভাগ হচ্ছে মুদির দোকানে দিল, তাহলে দেখো 100 গুণিত 1/4, 100 সঙ্গে 1 গুণ করলে কত হবে 100কে 100 বাই 4, 4 দিয়ে যদি কাটি তাহলে কত হবে দেখো 25, তাহলে 25 টাকা হচ্ছে মুদির দোকানে দিল। তাহলে দেখো শ্রাবণীর কাছে 100 টাকা ছিল, সে 50 টাকা বইয়ের দোকানে দিল, 25 টাকা মুদির দোকানে দিল, সে মোট কত টাকা খরচ করলো, 50 যোগ 25 সমান হচ্ছে 75 টাকা কিন্তু সে অলরেডি খরচ করে নিল। বাকি কত টাকা থাকলো, 100 বিয়োগ 75 সমান হচ্ছে 25 টাকা থাকলো। দেখো শ্রাবণীর কাছে পড়ে আছে কত 100, আর খরচ করেছে কত 50 আর হচ্ছে 25, তাহলে হচ্ছে 100 বিয়োগ হচ্ছে 75 সমান হচ্ছে কত টাকা পড়ে রয়েছে আর 25 টাকা। তাহলে দেখো এই অঙ্কটা কত সুন্দরভাবে আমাদের হয়ে গেল।
এবার দেখো 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এই অঙ্কটা আমি তোমাদের বই করে দেবো। আজ স্কুলের ছবি আঁকার ক্লাসে একই দৃশ্য আঁকতে সমীর 1 ঘন্টার 2/5 অংশ সময় নিল। মিতা আঁকলো 1 ঘন্টার 5/12 অংশ সময়, আজিজ সময় নিল 1 ঘন্টার 1/2 অংশ সময় ও সাব্বা সময় নিল 1 ঘন্টার 7/12 অংশ। কে কত মিনিটে তাদের আঁকা শেষ করেছে হিসেব করে, কে সবচেয়ে কম সময় নিয়েছে, কে সবচেয়ে বেশি সময় নিয়েছে হিসেব করে। এখানে তো একটা ছবি আঁকার ক্লাস রয়েছে যেখানে বলা হয়েছে কে আঁকলো, প্রথমে আঁকলো কে? সমীর। সমীর হচ্ছে 1 ঘন্টা 2/5 অংশ। এখানে দেখো ঘন্টা রয়েছে 1 2/5 অংশ, কিন্তু এখানে আমাকে মিনিটে করতে হবে। আমরা 1 ঘন্টা সমান কত মিনিট জানি? 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট। তাহলে এখানে রেখা হচ্ছে 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট আমি বসিয়ে দিলাম। তাহলে সমীর আঁকতে কত সময় নিল? 1 ঘন্টা 2/5 অংশ। 1 ঘন্টা 2/5 অংশ মানে দেখো 60 মিনিট ছিল, তার 2/5 অংশ 2/5, অর্থাৎ 60 মিনিটকে যদি আমরা 5 ভাগে ভাগ করে দিই তাহলে কত হবে? 5 12 60, 12, তার সঙ্গে উপরে যত রয়েছে তত গুণ 2, 12 দুগুণে 24 মিনিট। তাহলে কত? 60 গুণিত 2/5। আমরা এই 60 গুণিত 2/5 করে কাটাকাটি করলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে দেখো আমরা যদি কাটাকাটি করি, দেখো 60 মিনিটের 2/5 অংশ সমান 60 মিনিট গুণিত 2/5। দেখো কাটাকাটি এখানে করে দেওয়া রয়েছে 1 নম্বর। এবার দেখো মিতা আঁকতে সময় নিল কত? 1 ঘন্টার কত? দেখো 1 ঘন্টার হচ্ছে 5/12 অংশ, 1 ঘন্টার হচ্ছে 5/12 অংশ, অর্থাৎ 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। 60 মিনিটের 5/12 অংশ। তাহলে দেখো 60 গুণিত 5/12, তাহলে দেখো উপরের সঙ্গে উপরে গুণ হয়, 60-এর সঙ্গে 5-এর গুণ, তাহলে 60-এর সঙ্গে দেখো 5-এর গুণ করে দাও, 5 দিয়ে কেটে দাও, 12 দিয়ে যদি আমরা কেটে দিই 60কে 5 12 60, 5 5 25 মিনিট, কত নিল? 25 মিনিট। দেখো সমীর কতটা সময় নিয়েছিল? 24 মিনিট, মিতা কতটা সময় নিল? 25 মিনিট। এবার দেখো একইভাবে আজিজের আঁকা শেষ করতে সময় লাগলো 1 ঘন্টার 1/2 অংশ। এবার দেখো এখানে তোমাদের জায়গাটা দেওয়া নেই, আমি এখানে তোমাদের ছোট্ট করে করে দিচ্ছি। 1 ঘন্টার 1/2 অংশ মানে কি? 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট গুণিত 1/2 অংশ, তাহলে গুণিত 1/2, 2 দিয়ে কেটে দাও, কত হচ্ছে? 30 দুগুণে 60 সমান হচ্ছে কত মিনিট? 30 মিনিট। এটা কত আসছে আমার তাহলে 30 মিনিট। তাহলে দেখো আজিজ কতটা সময় নিল? 30 মিনিট। এবার দেখো সাব্বার আঁকা শেষ করতে সময় লাগলো 1 ঘন্টা 7/12 অংশ। তাহলে দেখো 1 ঘন্টা 7/12 অংশ মানে কত? 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট গুণিত 7/12, 12 দিয়ে কাটো 5 12 60, 5 7 কত? 35 মিনিট। কত? 35 মিনিট। তাহলে দেখো সাব্বা কতটা সময় নিল? 35 মিনিট। এবার কি বলা হয়েছে দেখো কি সমীর আঁকলো কত মিনিটে? 24 মিনিটে। মিতা আঁকলো কত মিনিটে? 25 মিনিটে। আজিজ আঁকলো কত মিনিটে? 30 মিনিটে। আর সাব্বা আঁকলো কত মিনিটে? দেখো 35 মিনিটে। এবার দেখো এই একই দৃশ্য আঁকতে সবচেয়ে বেশি সময় কে নিয়েছে? সবচেয়ে বেশি কোনটা? দেখো 35টা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি, 35 মিনিট সময় কে নিয়েছে? দেখো সাব্বা। তাহলে এখানে আমি কি লিখবো? কে নিয়েছে সবচেয়ে বেশি? সাব্বা। সবচেয়ে কম সময় নিয়েছে কে? কে কম সময় নিয়েছে? দেখো এখানে 30, 35, 30, 25 আর 24, এটা 24টা হচ্ছে সবচেয়ে কম সময়। 24 মিনিট কে নিয়েছে? দেখো সমীর। তাহলে আমি এখানে কি লিখে দেবো? সমীর।
তাহলে দেখো সবচেয়ে বেশি সময় নিল সাব্বা আঁকতে, আর সবচেয়ে কম সময় কে নিল? সমীর কিন্তু সবচেয়ে কম সময়ে এই ছবিটা এঁকে কমপ্লিট করলো। তাহলে দেখো এই অঙ্কটা আমাদের হয়ে গেলো 1 আর 2-এর দাগের। এবার আমরা করবো দেখো 3-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমরা সমাধান করব। 3-এর দাগের কি অঙ্ক রয়েছে দেখো, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। 3-এর দাগের অঙ্ক কি বলছে দেখো, স্কুলের বনভোজনে রিহানাও তার 30 টাকার 5-এর 6 অংশ ও জাভেদ তার 45 টাকার 5-এর 9 অংশ দিয়েছে, কে বেশি টাকা দিয়েছে হিসেব করে। এখানে দেখো রেহানা কত টাকা দিয়েছে, রেহানা দিয়েছে 30 টাকার 5-এর 6 অংশ। তাহলে আমরা যদি এটাকে যদি কেটে কাটাকাটি করে দিই দেখো 6 দিয়ে যদি আমি কাটি তাহলে কত হচ্ছে 5 6 30, অর্থাৎ রেহানার কাছে 30 টাকা ছিল, তাকে সমান 6 ভাগে ভাগ করলো, করে 5 ভাগ দিল, তাহলে কাটাকাটি করে দিলে কত হচ্ছে 5 5 25 টাকা। রেহানা কত টাকা দিল দেখো 25 টাকা। জাবেদ দিয়েছে দেখো 45 টাকার 5-এর 9 অংশ, এটা কি করেছো কাটাকাটি দিয়ে 5 9 45, তাহলে 5 5 25 টাকা। এবার দেখো তাই রেহানা ও জাবেদ দুজনেই ড্যাশ টাকা দিয়েছে, কত টাকা? সমান টাকা। এখানে তোমরা সমান লিখতে পারো অথবা লিখতে পারো দুজনেই 25 টাকা দিয়েছে, যে কোনো একটা সংখ্যা তোমরা লিখতে পারো, হয় সমান লিখবে নাহলে 25 লিখবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এখানে অঙ্কটাতে কি রয়েছে দেখো, রেহানা ও সাবির কিন্তু দুজনে কি করেছে সমান টাকা, অর্থাৎ 25 টাকা করে দিয়েছে। এবার দেখো আমরা কি করবো, 4 নম্বর অঙ্কটা করবো। 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, যে 2 টাকার 5-এর 8 অংশকে টাকা ও পয়সায় নিয়ে যায়। এবার কি রয়েছে 2 টাকার 5-এর 8 অংশ, আমরা কি জানি 2 টাকা সমান কত পয়সা? দেখো 2 টাকা সমান 200 পয়সা। এটাকে কি করতে হবে, একটা টাকা করতে হবে আর পয়সা করতে হবে। তাহলে আমরা এই যে 2 টাকা পাবো সেটাকে আমার যে সংখ্যাটা বেরোবে সেটাকে আমি টাকা এবং পয়সা করবো। 2 টাকা সমান কত পয়সা পেলাম? 200 পয়সা। তাহলে দেখো 200 পয়সা। 1 টাকা সমান আমরা কি জানি 100 পয়সা, তাহলে 2 টাকা সমান কত পয়সা হবে? 200 পয়সা। তাহলে 200 পয়সার 5-এর 8 অংশ, তাহলে 200 গুণিত 5-এর 8, কাটাকাটি করো, 8 দিয়ে যদি আমরা কাটি তাহলে দেখো 8 দুগুণে 16, 4 0, 5 8 40, 25, 5 25 কত? 125। এবার দেখো আমরা কি জানি 1 টাকা সমান আমরা কি জানি 100 পয়সা। 1 টাকা সমান যদি 100 পয়সা হয় তাহলে তোমাকে দেওয়া হলো 125 পয়সা, তাহলে কত টাকা কত পয়সা? 125কে যদি আমরা এরকমভাবে ভাগ করে দিই 100 যুক্ত 25 সমান কত হচ্ছে 125 হলো, 100কে যদি 100 আর 125কে 100 যুক্ত 25 করি তাহলে আমাদের 125 হয়ে যাচ্ছে। এই 100 পয়সা সমান আমরা কত টাকা? 100 পয়সা সমান 1 টাকা। তাহলে শুধু 100 পয়সার জন্য আমি কি লিখতে পারি? এটার জন্য আমি লিখতে পারি 1 টাকা। 100 পয়সার জন্য আমার 1 টাকা হলো, বাকি আমার কত পয়সা থাকলো? 25 পয়সা। এটা আমার 25 পয়সা আমার পড়ে থাকলো। তাহলে 125 পয়সা সমান কত আসছে? 1 টাকা 25 পয়সা কিন্তু চলে আসছে, 1 টাকা 25 পয়সা। তাহলে দেখো 4-এর দাগের অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এর 5-এর দাগের অঙ্কগুলো কি রয়েছে দেখো, গুণ করে বলা হয়েছে। এই অঙ্কগুলো আমি তোমাদের খাতায় করাবো। কি রয়েছে 5-এর 1 নম্বর অঙ্কটা দেখো কি রয়েছে, 120 গুণিত 3-এর 5। কি রয়েছে 120 120 গুণিত 3-এর 5। এবার দেখো এই অঙ্কগুলো হচ্ছে আমাদেরকে কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করার সময় আমি কি করব, এগুলো হচ্ছে কাটাকাটি যদি হয় তাহলে আমরা কাটাকাটি করব, যদি কাটাকাটি না হয় তাহলে আমরা গুণ করে বসিয়ে দেবো। তাহলে দেখো এটা এই অঙ্কটা দিকে তোমরা লক্ষ্য করো, এই অঙ্কটা কিন্তু আমাদের কাটাকাটি হবে। দেখো কি রয়েছে এখানে, কি রয়েছে 120, আর এখানে কত রয়েছে 3-এর 5। এখানে দেখো আমরা 5 দিয়ে কাটবে, কোনো সংখ্যার শেষে যদি 0 অথবা 5 থাকে সেই সংখ্যাটাকে আমাদের 5 দিয়ে কাটে বা 5 দিয়ে বিভাজ্য হয়। তাহলে 5 দিয়ে যদি কাটো দেখো 5 দুগুণে 10, থাকছে কত 2 0, 4 5 20। তাহলে দেখো 3 24 কত আসছে দেখো 72, কত আসছে 72 কিন্তু চলে আসছে। তাহলে আমাদের গুণফল কত আসছে আমাদের 72। অতএব লিখতে হবে অতএব নির্ণয় গুণফল অথবা লিখতে পারো নির্ণয় সরল ফল সমান হচ্ছে 72। এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দুই নম্বর অঙ্কটা দিকে লক্ষ্য করো কি রয়েছে, 2 গুণিত 215 গুণিত 3-এর 5। এখানে দেখো দুটো গুণ রয়েছে, তাহলে আমরা কাটাকাটি প্রথমে হবে। কাটাকাটি করার সময় কি হয়, এই উপরের সঙ্গে নিচের হয় অথবা কোনাকুনি হয়, কিন্তু এখানে দেখো এই 5-এর সঙ্গে এটার কাটছে, দেখো দুটো শেষে 5 রয়েছে, 5 দিয়ে কাটো 4 5 20, থাকলো কত 21 থেকে 20 চলে গেলো 1 আর 5, 3 5 15, 43। এবার দেখো 2 গুণিত 43 গুণিত 3। দেখো এখানে যদি আমরা গুণ করি 43 দুগুণে কত, 2 দুগুণ 3 দুগুণে 6, 4 দুগুণে 8 গুণিত 3। এবার দেখো এই গুণগুলো আমাদের মুখে মুখে হবে, কি করবো এই 3-এর সঙ্গে 6-এর শেষে গুণ করবো, 3 6 18, শেষে লিখে দিলাম, থাকলো কত হাতের 1, 3 আসছে, এবার 3-এর সঙ্গে 8, 3 আসছে 24 আর 1 হচ্ছে 25, 258 কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। অতএব নির্ণেয় গুণফল সমান হচ্ছে 258। এবার দেখো 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক তো কত রয়েছে দেখো 500 গুণিত 17/25। এবার দেখো এটাতে কাটাকাটি হচ্ছে কিনা দেখো, এখানে শেষে যদি কোনো সংখ্যা শেষে 5 অথবা 0 থাকে সে সংখ্যাকে আমাদের 5 দিয়ে বিভাজ্য দেয়। 5 দিয়ে যদি কাটি 5 5 25, দেখো 5 একে 5 দুটো 0 500। আবার দেখো 5 দিয়ে কাটছে 5 20 100, কত থাকছে আমাদের 20 গুণিত 17। এটাকে যদি আমরা গুণ করে কি হচ্ছে দেখো 17 দেখে এই গুণগুলো কিন্তু আমাদের মুখে মুখে হবে। তাহলে দেখো যে 0 রয়েছে আমি শূন্যটা শেষে বসিয়ে দেবো, শুধু সংখ্যার সঙ্গে গুণ করে 17 সঙ্গে 2 গুণ করে 17 দুগুণে 34, শেষে একটা শূন্য রয়েছে একটা শূন্য বসে গেল 340। তাহলে অতএব নির্ণেয় গুণফল সমান হচ্ছে 340। তোমরা বইয়ের দিকে ভালো করে লক্ষ্য করো। 4 নম্বর অঙ্ক এবার 169 গুণিত 4/13।
দেখো এখানে কি রয়েছে, 13 রয়েছে। যদি তোমরা নামটা মনে রাখো তাহলে দেখবা 13-র সঙ্গে যদি 13-র স্কোয়ার সমান হচ্ছে 169, 13কে 13 দিয়ে কাটলে কি হয় 169, 13 13 আমাদের 169 হয়। তাহলে দেখো 4 13 কত 52, অতএব নির্ণয় গুণফল সমান হচ্ছে 52। তাহলে দেখো 5-এর দাগের অঙ্কগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 6-এর দাগের অঙ্ক। 6 দাগের অঙ্ক তোমরা বইয়ের দিকে ভালো করে লক্ষ্য করো, কি রয়েছে এক বছরের 3-এর 4 অংশ। কি রয়েছে এক বছরের 3-এর 4 অংশ সমান বলা হয়েছে ড্যাশ মাস। এই অঙ্কগুলো তোমরা ভালো করে লক্ষ্য করো। এখানে কি রয়েছে দেখো বছর রয়েছে, কি রয়েছে বছর। আমাকে কি বের করতে হবে, মাসে বের করতে হবে। যদি দুটো একক আলাদা থাকে তাহলে আমরা কি করবো, এই যে বছরটা রয়েছে বছরটাকে আমি প্রথমে মাসে নিয়ে যাব। এখানে কত বছর রয়েছে দেখো এক বছর, এক বছর সমান আমাদের কত মাস হয়, যেহেতু এখানে মাসে বের করতে হবে তাহলে এক বছরকে আমি মাসে নিয়ে যাবো। এক বছর সমান কত মাস, এক বছর সমান 12 মাস। প্রথম কাজ হবে আমি লিখবো এক বছর সমান হচ্ছে 12 মাস। এই যে 12 মাস হলো এখানে কি বলা হয়েছে দেখো 3-এর 4 অংশ। 12 মাসকে কি বলা হচ্ছে 4 ভাগে ভাগ করবো, তা 3 ভাগ নেব। অথবা এই যে বছরের এক বছরের 3-এর 4 অংশ যদি শেষে র বা এর থাকে তাহলে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে আমি কি লিখবো 12 মাস গুণিত এখানে কত রয়েছে দেখো 3-এর 4, 3-এর 4 কাটাকাটি করো, 4 দিয়ে কাটো 3 4 12, কত হচ্ছে দেখো 3 ত্রিক্ষে 9, তাহলে 9 মাস। এক বছরের 3-এর 4 অংশ সমান কত আসছে দেখো 9 মাস। তাহলে আমি এখানে কত লিখে দেবো 9 মাস। তাহলে অতএব দিয়ে লিখতে পারো অতএব এক বছরের 3-এর 4 অংশ সমান হচ্ছে 9 মাস। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। তাহলে দেখো এবার দেখে নেবো 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো যে 5 টাকা 3-এর 4 অংশ ড্যাশ পয়সা কত টাকা এবং কত পয়সা, 5 টাকা 3-এর 4 অংশ সমান কি দেওয়া হয়েছে কত টাকা এবং কত পয়সা বের করতে হবে। তাহলে দেখো আমাকে কি টাকা এবং পয়সা দুটো বের করতে হবে। প্রথম কাজ কি হবে 5 টাকা সমান কত পয়সা সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা কি জানি 1 টাকা সমান কত পয়সা, 1 টাকা সমান হচ্ছে 100 পয়সা। তাহলে 5 টাকা সমান কত পয়সা হবে 500 পয়সা। 5 টাকা সমান হচ্ছে 100 গুণিত 5 সমান হচ্ছে 500 পয়সা। কি লিখতে পারি 5 টাকার 3-এর 4 অংশ।
5 টাকা সমান কত পয়সা পেলাম? 500 পয়সা, 500 গুণিত 3-এর 4। তাহলে দেখো 4 দিয়ে আমার কাটবে, 4 দিয়ে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো 4 দিয়ে কাটো, 4 একে 4 থাকলো, থাকলো কত 1 আর 0, 4 দুগুণে 8, 2 0, 4 5 20। তাহলে দেখো 3 দিয়ে গুণ করো, 3 5 15, 5, হাতে থাকলো 1, 3 দুগুণে 6 একে 7, হাতে থাকলো না 3 একে 3, 375 পয়সা। এটা কি আসলো আমার পয়সা। এখানে দেখো কি রয়েছে 500টা কিন্তু আমাদের পয়সা ছিল, এটা আমার কি বেরোলো? আমাদের পয়সা বেরোলো। আমাকে কি উত্তর চেয়েছে দেখো, কত টাকা এবং কত পয়সা বের করতে হবে। তাহলে দেখো 1 টাকা সমান যদি 100 পয়সা হয় তাহলে 3 টাকা 75 পয়সা সমান কত পয়সা হবে? আমরা যদি এটাকে 375কে এরকম লিখি, 300 যুক্ত 75 এরকম যদি আমরা লিখি বোঝার সুবিধার জন্য, তাহলে কি হবে দেখো 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা। তাহলে 100 পয়সাতে যদি 1 টাকা হয় তাহলে 300 পয়সাতে কত টাকা হবে? 3 টাকা হবে, তাহলে 3 টাকা। কিন্তু আমার কি এটা কি রয়েছে 75, 75 কি পয়সা, 3 টাকা 75 পয়সা। তাহলে আমি উত্তর লিখতে পারি কি, অতএব 5 টাকা 3-এর 4 অংশ সমান হচ্ছে 3 টাকা 75 পয়সা। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দেখে নেবো আমরা 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, 60টি আপেলের 3-এর 5 অংশ সমান ড্যাশটি আপেল। কি রয়েছে দেখো 3 নম্বর অঙ্ক, 60টি আপেলের 3-এর 5 অংশ। 60টি আপেলে কি বলা হয়েছে? 3-এর 5 অংশ। 60টি আপেলের 3-এর 5 অংশ আমাকে বের করতে হবে। তাহলে কি এখানে কি রয়েছে দেখো, সমান 3-এর 5, এটা মানে হচ্ছে 5 ভাগে ভাগ করে 3 ভাগ। তাহলে 60টি আপেল গুণিত 3-এর 5, 5 দিয়ে যদি কাটাকাটি করে দেখো 5 12-তে হয় আমাদের 60 হয়, 3 12 কত? 36, 36টি আপেল। 5টি আপেলের 3-এর 5 অংশ কতগুলো আপেল হলো আমাদের? 36টা আপেল হলো। অতএব দিয়ে আমরা লিখতে পারি অতএব 60টি আপেলের 3-এর 5 অংশ সমান হচ্ছে 36টি আপেল। তাহলে 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার রয়েছে কত দেখো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কি রয়েছে? 40 লিটারের 3-এর 20 অংশ। কি 40 লিটার গুণিত কত? 3-এর 20, 20 দিয়ে কাটো, 20 দুগুণে 40, 3 দুগুণে কত? 6 লিটার। 40 লিটার 3-এর 20 অংশ সমান কত লিটার আসছে? 6 লিটার। অতএব 40 লিটারের 3-এর 20 অংশ সমান হচ্ছে কত লিটার? 6 লিটার। তাহলে দেখো ক্লাস সিক্সে নিজে করি 6.2-এর যে অঙ্কগুলি ছিল সে অঙ্কগুলি কিন্তু সবগুলো আমাদের অলরেডি হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।